আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর এই মুহূর্তে নিউজ নির্ভীক আছে, মানে সরাসরি নিউজ নির্ভীকের লাইভ যেটা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ধান ক্ষেত এবং গ্রাম্য পরিবেশ সুন্দরবন সংলগ্ন এরিয়াতে, মানে সুন্দরবন সংলগ্ন আপনার রাস্তাঘাট বা মাঠঘাট আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গায়, মানে সুন্দরবন সংলগ্ন এরিয়ার মানে এই যে ধান চাষ হয়েছে সেই ধানের এটা ক্ষেত, ধান ক্ষেত। এবং আমি এই কারণে এই লাইভটা আপনাদের দেখাচ্ছি, মানে ইন্ডিয়ার মানে টেকনোলজিক্যালি কতটা ডেভেলপড হয়েছে যে এখানে সুন্দরবন সংলগ্ন এরিয়াতেও ধান কাটা চলছে মেশিনের মাধ্যমে। মানে মানুষ, আমরা এখন দেখছি যে বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও পর্যন্ত চলে এসেছে, সে শিক্ষককেও রিপ্লেস করে দিচ্ছে, সাংবাদিককেও রিপ্লেস করছে, অ্যাঙ্কারকে রিপ্লেস করছে, আরও বিভিন্ন শারীরিক কায়িক পরিশ্রমেও বিভিন্ন এআই ও রোবোটিক জিনিসপত্র চলে এসেছে। এবং শুধু তাই নয়, আমি এই কারণেই ভিডিওটি দেখাচ্ছি আপনাদের যে মানে সুন্দরবন সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন সংলগ্ন এরিয়াতেও মানুষ এখন ধান কাটার জন্য এবং ঝাড়াই করার জন্যও সব মেশিন, তাতে একজন ড্রাইভার আছে, দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে ধানটা কাটছে। এই যে ধান কাটছে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। যদি একটু দূরে আছি, আমি রাস্তার ওপরেই আছি, তার ফলে জুম করতে হচ্ছে। তো ধান কাটা পর্যন্ত মেশিনে করা হচ্ছে এবং এখানে আর সাপ টাপ করার ব্যাপার থাকছে না, ধান সরাসরি ওপরে যে ওই আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে একটা হ্যাঙ্গার টাইপের আছে, সেখান থেকেই আপনারা জানেন, অনেকে আপনারা ভিডিও দেখেছেন বা অন্য ভিডিও দেখেছেন, অন্য কোথাও দেখেছেন, সরাসরি ধান কাটার পর একটা লাইন বা দুটো লাইন কাটার পর সরাসরি আবার বস্তার মধ্যে ওপর থেকে ঢেলে দেওয়া হয়। তো সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। এখন এটা এই ধান কাটছে। আমাদের এই সামনের এই ধানের পোর্শনগুলো এখন কিছুটা কাঁচা আছে, আর ওটা যেখানে কাটছে সেখানে সম্পূর্ণ পেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা জুম করতে হচ্ছে আমাকে, সেজন্য আপনারা একটু অস্পষ্ট হয়তো দেখতে পাবেন, বা নেটওয়ার্কেরও সমস্যা জনিত কারণে আপনারা এইচডি করে দেখবেন, যার ফলে মানে কোয়ালিটি হাই করে দেখবেন, তাতে একটু ভালোভাবে দেখতে পাবেন। এখান থেকে আবার এই ঘুরছে, কেমনভাবে ঘুরছে দেখুন, এই ঘুরছে, হুম ঘুরছে, আবার এই ধান কাটছে। সামনের ওই এর থেকে ধানটা কাটা হচ্ছে, সেগুলো প্রসেসিং হয়ে পেছন থেকে সরাসরি কিন্তু ধানের কুটিগুলো এগুলো বেরিয়ে পড়ছে। হ্যাঁ, মানে ধানের উচ্ছিষ্টগুলো, মানে খড় যেগুলো হয়, মানে সেগুলো কিন্তু পেছন থেকে কুচে বেরিয়ে যাচ্ছে এবং এই মেন এর মধ্যে ধানগুলো সংরক্ষিত হচ্ছে এবং পরে এখান থেকে ওপরেই হ্যাঙ্গার টাইপের আছে, ওখান থেকে কিন্তু ধানগুলো বস্তার মধ্যে সংগ্রহ করছে। মানে এইভাবেই প্রসেসটা চলছে। তো এই হচ্ছে আপনাদের দেখানোর জিনিস ছিল যে মানে এত প্রত্যন্ত গ্রামাঞ্চলেও মানে ধান কাটা মেশিনের সাহায্যে মানুষ এখন ধান কাটছে। মানে কায়িক পরিশ্রম মানুষ করতে চাইছে না এখন, মানে কায়িক পরিশ্রম করতে চাইছে না, সেজন্য যাতে মানে ইজিলি সহজেই করা যায়, সময়ও মানে কম লাগে, সে কারণেই মানুষ এগুলো করছে। তো আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি। আমি নামতে পারলে, মাঠের ওখানে যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু নামছি না বিশেষ কারণে, তো সেই জন্য আপনারা দেখছেন। আমি একটু এরিয়াটাও দেখাবো যে শুধু কেমন জায়গা এটা। এই হলো রাস্তা, এই রাস্তা, এপাশে মাঠ, এপাশে খাল আছে বড়, কিন্তু খালটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। মানে এই খালের জলেই মানে বড় চওড়া খালা যথেষ্ট, এই জলেই কিন্তু ওপাশে দেখো, ওপাশে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন, ওপাশেও কিন্তু প্রচণ্ড ধান চাষ সব কিছু হয়ে আছে, মানে কৃষিযোগ্য জমি সব ওদিকে আছে, সোনার ফসল যাকে বলা হয়। তো এই হলো গ্রাম্য পরিবেশের কিছুটা দৃশ্য, যে এই এক পাশে খাল, দুপাশে মাঠ, মানে আবাদি জমি, সেই জমিতেই কিন্তু এখন মানুষকে আর সেইভাবে দেখা যাচ্ছে না কাজে, সেখানে কিন্তু মেশিন চলে এসেছে। এই হলো মেশিন, মানে ধান কাটার মেশিন। আর ধান ঝাড়াইও করতে হবে না, এই মেশিনেই আপনার ধান কেটে প্রসেসিং হয়ে ঝাড়াইও হয়ে যাচ্ছে। এবার শুধুমাত্র এই ওই ওপর থেকে ফেলছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ওই ধানটা এই ওপরে এটার মাধ্যমে কিন্তু ধান আপনাদের সম্পূর্ণ বস্তা বা নিচে যে জিনিস পাতা আছে তার মধ্যে কিন্তু এই এখান থেকে ফেলে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রসেসিং চলছে, এই ফেলছে, ওই ধান পড়ছে দেখুন, এইভাবেই ওই ধান পড়ছে দেখুন।
ক্রেনের মতো অনেকটা লাগছে, যে ওপর থেকে ওটা থেকে কিন্তু ধান পড়ছে। আর কিছু লোক আছে ওখানে যাদের ধান কাটা হচ্ছে, তারা আছে, কিন্তু ওখান থেকেই ওইটা সংগ্রহ চলছে। নিচে অনেক মানে বেছানো আছে বস্তা বা যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু ধানটা মেশিন থেকে ফেলে দেওয়া হচ্ছে। মানে এক পাক করে ধান মারছে, যতটা হচ্ছে সেটা মেশিনের মাধ্যমে ওখানে আবার সংগ্রহ মানে চলছে। এইভাবেই চলছে। মানে সুন্দরবনের মধ্যে প্রত্যন্ত গ্রামেও আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজে সবুজ, মানে গ্রাম্য পরিবেশ, সেখানে কিন্তু এইসব ধান ঝাড়া এভাবেই চলছে, মানে ধান কাটা এভাবেই চলছে। আপনার এদিকেও দেখাবো কিছু দৃশ্য। এগুলো এই সামনের পাশের ধানটা জাস্ট কাঁচা আছে, সেই দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মানুষও আছে। এই যে এখানে মানুষও কিন্তু ধান কাটছে। তার মানে এই নয় যে শুধুমাত্র মেশিন ধান কাটছে, মানুষের মাধ্যমেও ধান কাটা চলছে। তবে মানুষ সবসময় চায় যে সহজে কিভাবে ধান কাটা যায়, কিভাবে গচ্ছিত করা যায়, টাইমও কম লাগে, সে অনুযায়ী করছে। মানুষ কায়িক পরিশ্রম করতে চাইছে না। আপনারা সেই ছবি দেখছেন সরাসরি। শুধু তাই নয়, মানে সমস্ত ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি টেকনোলজিক্যালি সারা বিশ্ব কিভাবে বদলে যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে কেন একটা গ্রাম্য পরিবেশও পর্যন্ত কেন বদলাবে না। তো এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মানে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন সংলগ্ন বলতে পারি, প্রপার সুন্দরবন নয় যদিও, তবুও সেখানে এভাবেই চলছে। দেখুন ধানটা ঝাড়ানো মানে দেয়া হয়ে গেছে, আবার তারপর ওটাকে গড়িয়ে নিচ্ছে, পিছিয়ে নিচ্ছে, আবার মানে ধান কাটতে চলে আসবে, এলেই কিন্তু আবার ধান সংগ্রহ হবে, কাটা পরে আবার সেটাকে ওখানে ঢেলে দেওয়া হবে। এভাবেই চলছে। ওই আবার শুরু হচ্ছে, মেশিন আসবে, চলছে দেখুন। তা আপনাদের হয়তো এটা মানে অনেকের মধ্যে কী একটা ভিডিও করে দেখাচ্ছেন, আমি এই কারণেই করে দেখাচ্ছি যে এটা প্রত্যন্ত গ্রামাঞ্চলের দৃশ্য এরকম জায়গায় পৌঁছে গেছে। তাহলে শহর অঞ্চলের বা আরও যে সমস্ত জায়গায়, আমাদের কেরালাতে দেখুন মানে রোবোটিক টিচারও পর্যন্ত এসে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে দেখুন মানে নিউজ এইটিনের যে অ্যাঙ্কার ইন্টারভিউ নিচ্ছিলেন সিপিএমের সায়ন ব্যানার্জিকে, দেখছিলাম সেই ইন্টারভিউতেও একটা রোবট অ্যাঙ্কার ছিল, মানে সাংবাদিক ছিল, সেখানের মাধ্যমে তো নেওয়া হচ্ছিল। এগুলোই বাস্তব। সেই তার একটা ছোট দৃশ্যপট গ্রামাঞ্চল থেকেই আমি আপনাদের নিউজ নির্ভীকের মাধ্যমে দেখাচ্ছি, সারা বিশ্বের সামনে তুলে ধরছি। তো আপনারা যারা এসেছেন দেখছেন, অনেক ধন্যবাদ। আরও এরকম এক্সেপশনাল কিছু জিনিসপত্র পেলে, যে টেকনোলজিক্যালি হোক বা অন্য কোনো কারণে, সেগুলো আপনাদের দেখাবো। তো আপাতত এই পর্যন্ত, আপনারা দেখতে থাকুন নিউজ নির্ভীক। ধন্যবাদ।